এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, আজ মঙ্গলবার 3রা জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন অংশে ঝড় বৃষ্টি হতে পারে দেখুন, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মাঝারি বৃষ্টিপাত পর্যন্ত হতে পারে। পুরো ব্যাপারটা দেখাবো। তাপমাত্রার পরিস্থিতি, হিটওয়েভের কন্ডিশন কোথায় কোথায় আসতে পারে বা তাপমাত্রা বা তাপপ্রবাহের মতন পরিস্থিতি কোথায় কোথায় থাকতে পারে। এবং দেখুন একটা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, ঘায়ে ঘাম হতে পারে, এরকম কিন্তু প্রচণ্ড একটা ভ্যাপসাকর গরম বা একটা অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকার আশঙ্কা রয়েছে। তো আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। প্রথমত কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে সেই তথ্যগুলো আপনাদের কাছে দেখাবো, সমস্ত বিষয়টা আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খড়গপুর, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, যশোর, এখানে পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, ফরিদগঞ্জ, এই জায়গাগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, ময়মনসিংহ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর বজ্রবিদ্যুৎ সহ উত্তরবঙ্গের দিকটা আমরা একটু দেখাবো, উত্তরবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে রংপুর, ময়মনসিংহ, কালাই, এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বাকি তারপরে কোনখানে বৃষ্টিপাত বন্ধুরা, রাত্রেবেলাতে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত, ভুটান, সিকিম, গ্যাংটক, শিলিগুড়ি, কুচবিহার এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আলিপুরদুয়ার, এই দার্জিলিং এই জায়গাগুলোর উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, এখানে কিন্তু ভুটান, গ্যাংটক এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর বন্ধুরা রাত্রেবেলাতে আমরা যে তথ্য পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা রাত্রি 2টোর সময়, অর্থাৎ 4ঠা জুন রাত্রিবেলাতে কিন্তু রংপুরের দিকে ভারী বৃষ্টি, কোচবিহারের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দার্জিলিং, কালিম্পং, সিলেটের দিকে ভারী বৃষ্টি, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি, মালদার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে কিন্তু একটা জোরদারভাবে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, রাত্রেবেলাতে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভোরের দিকে কিন্তু তুমুল আকারে বৃষ্টিপাত হতে পারে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে।
তারপর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ হতে পারে, ভয়ঙ্কর মাত্রার বৃষ্টিপাত হতে পারে। এখানে কুমিল্লা, ঢাকা, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু তুমুল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা 11টার দিকে এসছি। 11টার সময় কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে দুপুর 2টো আগামীকাল 4 জুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। তারপরে আমরা চলে যাব সরাসরি 5 তারিখ। 5 তারিখ কোথায় বন্ধুরা? বৃহস্পতিবার 5 তারিখ, 5ই জুন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে, বিহারের দিকে, ছত্তিশগড়ের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দুর্গাপুর, বিহার, এখানে কিন্তু রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। ভারী ভারী মাত্রার বৃষ্টিপাত নেমে যেতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা বা এরকমই কিন্তু পরিস্থিতি কিন্তু রয়েছে। তারপরে আমরা ধীরে ধীরে নিয়ে যাব। তারপরে দেখতে পাচ্ছেন একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। মালদার দিকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, দুর্গাপুর একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় ভারী মাত্রার বৃষ্টিপাত নেমে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তারপরে আমরা দেখাবো এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এখানে একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা ধীরে ধীরে 8টার দিকে নিয়ে আসছি। 8টার দিকে নিয়ে আসার পর অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, মতিরহাট, কুমিল্লা, ঢাকা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, কন্টাই, দীঘা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। এটা হচ্ছে 5 তারিখ, জুনের 5। তারপরে আমরা ধীরে ধীরে নিয়ে যাব।
দেখতে পাচ্ছি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তারপর আমরা ধীরে ধীরে নিয়ে চলে যাব 7 তারিখ। 7 তারিখের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা, 7 তারিখ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। 7 তারিখ জুনের 7 শনিবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে ছাড়া জোরপূর্বক বৃষ্টিপাত নেই, ঠিক আছে। বৃষ্টিপাত হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর 8 তারিখ, 8 তারিখ বন্ধুরা, 8 তারিখও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। খুব হালকা সামান্য বৃষ্টিপাত হতে পারে, জোরালো বৃষ্টিপাত নেই, হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা ধীরে ধীরে নিয়ে যাব এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত রয়েছে। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের ইন্টেন্সিটিগুলো কমে যাবার আশঙ্কা রয়েছে। তারপর বেলা বাড়ার সাথে সাথে এখানে কোথায় কোথায় বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ, এখানে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী, মায়ানমার, উড়িষ্যা, ভুবনেশ্বর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে তথ্যগুলো পাচ্ছি সে তথ্য অনুযায়ী কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখান থেকে আমরা দেখব 10 তারিখ, 10ই এখানে আস্তে আস্তে দেখব এখানে 10ই জুন। বন্ধুরা, 10ই জুনও আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া জোরপূর্বক বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা আকাশের কন্ডিশন দেখব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জলীয় বাষ্পপূর্ণ কিন্তু মেঘ রয়েছে, গরম অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে বেলা বাড়ার সাথে সাথে। তো তারপরে আমরা চট্টগ্রামের দিকে দেখতে পাচ্ছি মেঘ রয়েছে, চট্টগ্রামের দিকে কিন্তু মেঘ রয়েছে। তারপরে ত্রিপুরার দিকে কিন্তু মেঘ থাকতে পারে, মহেশখালীর দিকে মেঘ থাকতে পারে, টেকনাফের দিকে মেঘ থাকতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা কিন্তু দেখতে পাই। এ বাকি জায়গায় আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিতে। টেম্পারেচার আমরা কীরকম কি পাবো, টেম্পারেচার আজকে দুপুরে কীরকম থাকতে পারে, আমরা সেই টেম্পারেচার সম্পর্কে একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকে আমরা দুপুরবেলা দেখতে পাচ্ছি 35 ডিগ্রি সেলসিয়াস ধানবাদে, তারপরে পুরুলিয়া 35, বাঁকুড়া 35, পশ্চিম মেদিনীপুর 34, কোলাঘাট 34, আরামবাগ 34, চন্দননগর 34, কলকাতা 34, সাতক্ষীরা এখানে 35, শ্যামনগর 35, খুলনা 35, যশোর 35, লোহাগড় 31, এখানে পিরোজপুর 35, মঠবাড়িয়া 36, এখানে হচ্ছে যে বরিশাল 33, মতিরহাট এখানে হচ্ছে 28, লালমোহন 29, ফরিদগঞ্জ 27। তো বন্ধুরা, এইভাবেই তাপমাত্রা রয়েছে। আমরা যদি 4 তারিখ দেখি, 4 তারিখের তাপমাত্রাটা কীরকম কী থাকতে পারে আগামীকাল বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রায় একই রকম তাপমাত্রা, কোথাও কোথাও 36 ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে, এখানে কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ কীরকম থাকবে। বন্ধুরা, আগামী 10 দিনের ভেতর, 8 দিনের ভেতর বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার, ইয়ঙ্গন, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।